আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজে রাত প্রায় ফুল 2টা বাজে এখন। তো মজার ছলে ChatGPT-র সাথে ChatGPT নিয়ে কাজ করতে করতে হঠাৎ করে ChatGPT-কে আমি জিজ্ঞেস করলাম যে দেখেন এখানে চ্যাটিংটা ChatGPT-র সাথে যে এটা, আর এটার ভার্সন হচ্ছে, ভার্সনটা কোথায় গেল, মনে হয় 4.5। যাই হোক, আমি ফ্রি ভার্সনটা ইউজ করতেছি, আপগ্রেড। তো এখানে আমি লিখলাম হাই, সো বলছে যে hi, how is it going. তো যাই হোক, ওর প্রশ্নের অ্যান্সারটা না দিয়ে আমি লিখলাম যে what is your name. ও বললো I go by ChatGPT, how about you. আমি বললাম আমার নাম অন্য। ওকে, দেন ও বলছে nice to meet you Onnu, how can I assist you today. Then আমি লিখছি যে do you know, মানে do know, sorry এখানে লেখার ভুল হয়েছে। তো আমি লিখতে চাইছিলাম do you know about Islam religion. তো দেখেন এত সুন্দর একটা অ্যান্সার দিছে, মনে হয় না যে একটা ভালো একটা ধর্মাবলম্বী ধার্মিক একটা মানুষও এইভাবে এই প্রশ্নের উত্তরটা দিতে পারবে। তো এখানে দেখেন খুব সুন্দরভাবে বলছে যে yes, I have knowledge about Islam, it's a major world religion that was founded in the 7th country in the Arabian, তারপরে peninsula. Islam is based on the teaching of the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তারপরে যাই হোক এটা লিখছে, লেখার পর এখানে লিখছে key believe in Islam including তৌহিদ, মানে আমাকে ইসলামটা বিশ্বাস করতে হলে আমাদের তৌহিদের উপরে ঈমান আনতে হবে। ও এটা তাই লিখছে যে আর তৌহিদের উপর ঈমানটা আনতে হবে এটার উপরে যে the believe in one God Allah who is the creator and sustainer of the universe, মানে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে এবং পুরো ইউনিভার্স মানে মহাবিশ্বকে সৃষ্টি করেছে এবং আল্লাহ একজনই, মানে আমাদের সৃষ্টিকর্তা একজনই। দেন 2 নম্বরে লিখছে দেখেন যে the five pillars of Islam, মানে ইসলামের 5টা পিলার। পিলার বলতে এটাকে মনে কি বলে, আকিদা কি যেন আমি ভুলে গেছি, অনেকদিন আগে পড়ছিলাম। যেমন ফার্স্টে আছে শাহাদা, মানে আমাদের শাহাদা পাঠ করতে হয়, the declaration of faith that there is no god but Allah and Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he is the messenger, মানে আল্লাহ একক, তার অদ্বিতীয় কেউ নেই, মানে যেটা আমরা কালেমা শাহাদাত পড়ি, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী। খুব সুন্দরভাবে বুঝাই দিছে। তারপরে হচ্ছে সালাহ, মানে নামাজ কায়েম করতে হবে।
পাঁচ ওয়াক্ত। তারপর দিছি কি জাকাত, যাদের সামর্থ্য অনুযায়ী জাকাত দিতে হবে। তারপরে সাওম মানে fasting during the month of Ramadan, মানে রমজান মাসে সিয়াম পালন করতে হবে। তারপরে হচ্ছে হজ, সামর্থ্য অনুযায়ী যার সামর্থ্য হবে তাকে হজ আদায় করতে হবে। ওকে, তারপরে দেখেন আবার 3 নম্বর অপশনে লিখছে the Quran the holy book of Islam. ইসলামের সবচেয়ে বড় গ্রন্থের নাম হচ্ছে Quran. Believe to the literal word of God as revealed to Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে দেখেন প্রফেট আমাদের নবীকে নিয়েও লিখছে Muslim believe in all the prophet mentioned in Quran from Adam to Muhammad. কি সুন্দরভাবে এখানে বুঝাই দিছে দেখেন যে আমরা যারা মুসলমান আমাদের ইসলামের উপর ঈমান আনতে হলে নবীদের উপরেও বিশ্বাস রাখতে হবে। যেমন হচ্ছে হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ আলাইহিস সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতগুলো নবী করিমের নাম কোরআনে আছে আমরা সবাইকে বিশ্বাস করি এবং এটা আমাদের ইমানের অঙ্গ। তারপরে দেখেন after life, belief in the day of judgement. তারপরে দেখেন শারিয়া ইসলাম ল মানে ইসলামের যে আইন কানুন সব কিছু মানে এত সুন্দর করে দিছে, একটা লাইক তো সে পেতেই পারে। সো আপনারা যারা অনেকেই কিন্তু এরকম একটা বিধর্মী, মানে বিধর্মী বলতে বিষয়টা এরকম যে যারা ইসলাম ধর্মে না, যেমন হিন্দু বা অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ ধর্মপন্থী যেসব ব্যক্তি সাধারণ আছে, আমাদের অনেক জীবনে চলার পথে তাদের সাথে অনেক সময় আমাদের দেখা হয় এবং ধর্ম নিয়ে কথা হয়। সো যদি কখনো কেউ এরকম জিজ্ঞেস করে যে ইসলাম ধর্মটা কি, মানে আমরা কিন্তু নর্মালি এই যে এত সুন্দর করে ChatGPT যে অ্যান্সারটা দিছে, এটাকে আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি পারতাম না, ড্যাম শিওর পারতাম না। সো কেউ কাউকে যারা মুসলমান ভাই আমাদের ভিডিওটা দেখছেন, ভাই বা বোন, তাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে তো তারা সুন্দরভাবে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে জাস্ট লিখবেন ChatGPT। হ্যাঁ, ChatGPT লেখার পরেই যে ওয়েবসাইট চলে আসবে, ওপেন এআই বা ChatGPT যেটাই হোক, তো ঢুকবেন, ঢুকে যে ট্রাই ChatGPT, ChatGPT এসেই সুন্দরভাবে প্রশ্ন করবেন যে hi, do you know about Islam religion, এরকম সামথিং। মানে একাটুকু আমাদের লেখার মধ্যে যদি ভুলও হয় তাও কিন্তু সমস্যা নাই। Do you know অ্যাবাউট ইসলাম, রিলিজিয়নটা উল্লেখ করে দিলে মনে হয় ভালো হবে। এই যে রিলিজিয়ন, তাহলে ও বুঝবে যে আমরা ধর্ম নিয়ে কথা বলছি, শুধু ইসলাম নিয়ে বললে হয়তো নাও বুঝতে পারে। দেন এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবেন। ওকে, দিয়ে জাস্ট এখানে সাবমিট করে দিবেন। 2-4 সেকেন্ডের ভিতরে আপনাকে পুরো একটা প্যারাগ্রাফ সে দিয়ে দিবে অ্যাবাউট ইসলাম, ঠিক আছে? এই যে এখানে আবার প্রত্যেকবার প্রশ্ন করলে একই টাইপের উত্তর, বাট আলাদা আলাদা করে দিবে, বুঝছেন? যেমন এই যে এখানে আমি প্রশ্নটা করলাম, এখানে এক উত্তর দিল, এখানে কিন্তু আবার আমাকে আর এক উত্তর দিছে, বাট রিলেটেড কিন্তু একই একই কথা একটু ঘুরে ফিরে বলতে পারি, কারণ এটা তো অটোমেটিক সিস্টেমে হয়। সো দেখেন এখানে বলছে হ্যাঁ, yes I am familiar with Islam. Islam is one of the world's major religions with over a billion followers known as Muslim. মানে বিলিয়ন বিলিয়ন মানুষ মুসলমান, সেটা বলছে। It was founded in the seventh countries. যাই হোক, এগুলো তো আমরা পড়লামই। সো এই যে এখানে একটু ছোট করে দিছি। তো যাদের পেইড ভার্সন আছে ChatGPT সম্পর্কে অনেক ভালো বোঝেন, তারা খুব ভালোভাবে উত্তরগুলো নিতে পারবে। কারণ আমি এটা ফ্রি ভার্সনটা ইউজ করছি, এখানে কোনো সময় ভালো রেসপন্স করে, আবার কোনো সময় একটু ব্যাড রেসপন্স করে, ঠিক আছে? তো একই প্রশ্ন দেখেন, আমি আবার যদি বলি, এই প্রশ্নটা আমি কপি করে নিলাম, সেমভাবে আবার যদি ChatGPT যাই, গিয়ে আমি এই প্রশ্নটা আবার করব, এবার কিন্তু সে আবার আরেক রকমের অ্যান্সার দিবে। এই যে yes I have knowledge about Islam which is the one follower towards major religion. এই যে এখানে মনে হচ্ছে আগের বারের মতো দিছে, এবার অনেক সুন্দরভাবে বুঝাই দিল। সো এই হচ্ছে বিষয়। যারা মুসলমান আছেন বাট আমাদের ধর্ম নিয়ে খুব একটা বেশি জ্ঞান নাই, তারা এই টিপসটা ফলো করতে পারেন।